সারাটা দিন রোজা রাখার পর যখন খুব ক্লান্ত লাগে, ইফতারিতে বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাওয়ার পর যখন আর সেহরি খাবারের জন্য ইচ্ছা হয় না, মনে হয় চটজলদি কিছু একটা বানাই যেটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও অনেক মজাদার হবে। তো সেই কথা মাথায় রেখেই চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখি হাতে মাত্র কয়েকটা আলু আর এ কয়টা ডিম আছে। কি আর করার, বাজার করার সময় না পেলে যা হয় আর কি। তাই তাড়াহুড়া করে সেগুলো চাপিয়ে দিলাম। যাই হোক, কোনো একটা কিছু খাওয়া হলেই হয়েছে। চটজলদি সেগুলো সেদ্ধ করে নেওয়ার পর তেলে একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। অবশ্যই ডিমগুলো একটু চিড়ে দিতে হবে, না হলে যেভাবে একটা ব্লাস্ট করবে না, একটা ডিমই পুরো রান্নাঘর মাখাই ফেলবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি সেই তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ এবং দারুচিনি। এইটা দেওয়ার পর একটু কষাই নিলাম। কষাই নেওয়ার পর এতে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু মরিচ গুঁড়ো। আসলে শুকনো মরিচ গুঁড়ো সেভাবে খাওয়া হয় না, কিন্তু কেন জানি না আজকে দিতে খুব ইচ্ছে হলো। তারপর এখানে অল্প একটু ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাই নিলাম। মশলাটা কষানোর পরে মশলা থেকে যখন তেল ওঠা একটা ভাব আসলো, ঠিক তখনই দিয়ে দিলাম চিড়ে রাখা দুইটা কাঁচামরিচ। আসলে এটা আগে দিলেও হইতো, কিন্তু আমি যেহেতু আজকে শুকনো মরিচ দিয়েছি, অল্প একটু হলেও তো দিছি, সেখান থেকে তো একটা ঝাল বের হবেই, এজন্যে আমি পরেই দিলাম কাঁচামরিচটা। তারপর সেই সেদ্ধ করে রাখা আলুগুলো হাত দিয়ে আধা ভাঙা করে রেখেছি, সেগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু কষাই নিলাম। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষানোর পরে যখন মশলাটা গায়ে গায়ে লেগে আসবে, ঠিক তখনই অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে গ্যাসের টেম্পারেচারটা একটু কমাই দিলাম। এটা অল্প আছে, ভালোভাবে হতে থাক। আর ততক্ষণ একটা কথা শেয়ার করি, সেটা হলো আমরা এই পবিত্র রমজান মাসে কে কতটুকু ইবাদত করেছি জানি না, কিন্তু আমরা কেন এই রমজান মাসেও কেন আমরা অন্যকে নিয়ে সমালোচনা করব। সারাদিন সংসার বা নিজের কাজ সামলানোর পরে যেটুকু সময় পাই, মানে যেটুকু সময় আমরা অন্যদেরকে নিয়ে আরেকজনের সামনে বেশ খোশ আমোদে মেতে থাকি, সেই সময়টুকু কি পারি না আমরা একটু নেক আমল করার জন্য, একটু দোয়া কলমা, একটু এক্সট্রা ইবাদত বন্দেগি করতে? অন্যের কি আছে না আছে সেটা তো সে আমাকে দেবে না, বরং আমরা তাকে নিয়ে সমালোচনা করে তার পাপগুলো নিজের ঘাড়ে নিই, তাই না? তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। এই পবিত্র মাসের ওসিলায় হলেও আল্লাহ যেন আমাদেরকে এই গীবত করা থেকে, অন্যের সমালোচনা করা থেকে দূরে রাখে, শুধু এতটুকুই চাই। আমরা সকলেই নিজেদেরকে নিয়ে ব্যস্ত হই, নিজেদের কর্মকাজগুলো দেখি, আমরা কোনটা ঠিক করছি কোনটা ভুল করছি, এইগুলা নিয়েই আলোচনা করি। দিন শেষে তো আমরা সবাই মানুষ। পৃথিবীটা খুবই সুন্দর যদি আমরা সকলেই ভালো থাকতে পারি তবে। আজ যদি আমি আমার নিজেকে পাল্টাতে পারি, নিশ্চয়ই অন্যজন আরেকদিন নিজেকে পাল্টিয়ে নেবে। আসুন না আমরা নিজেরা নিজেদেরকে শুধরাই নেই। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। অনেক বড় বড় কথা বলে ফেলেছি, কারোর খারাপ লাগলে মাফ করে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।